Welcome friends, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তোমরা জানো, সম্প্রতি Modi cabinet zero point three শপথ নিয়েছে। এই শপথে কে কে মন্ত্রীর দায়িত্ব পেয়েছে এবং কার কাছে কোন দপ্তর দেওয়া হয়েছে, that means কাকে কোন দপ্তর অ্যালোটেড করা হয়েছে, এই ভিডিওটা তোমাদের জন্য এতটাই গুরুত্বপূর্ণ। আপকামিং তোমরা যারা বিভিন্ন এক্সামে বা ইন্টারভিউতে বসতে যাচ্ছ, তাছাড়া আমাদের সকল ভারতবাসীর কাছে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ধৈর্য সহকারে ভিডিওটা তোমরা দেখো, একদম সম্পূর্ণ যে দপ্তরগুলো কার কাছে কোন দপ্তর বন্টন করা হয়েছে সবগুলো এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি ক্লিয়ার করে দেবো। সুতরাং ধৈর্য সহকারে ভিডিওটা দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য এই ভিডিওটা। ঠিক আছে, চলো আমরা ডিটেলসে যাচ্ছি। তার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা যারা এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো, এই চ্যানেলে আমরা গভর্নমেন্ট জব ইনফরমেশন এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করিয়ে থাকি। যদি তুমি কোনো গভর্নমেন্ট জব খুঁজছো বা কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন বানাচ্ছ, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশন বেলটিকে প্রেস করে রাখবে। মনে রাখবে, সঠিক সময়ে সঠিক ইনফরমেশান একটিমাত্র প্ল্যাটফর্মের মাধ্যমে তোমরা তোমরা পেয়ে যাবে। এতটুকু তোমাদেরকে আমি বলতে পারি যে সব কিছুর ইনফরমেশান তোমরা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে, ছোট থেকে ছোট ইনফরমেশান। তাছাড়া তোমাদেরকে আমি বলতে চাই, তোমরা যারা বিভিন্ন এক্সামের পরীক্ষায় বসতে যাচ্ছ, T T A D C, T P S C senior computer assistant, combine S S C, C H S L, M T S, Tripura High Court group D পিওনের driver, railway R P F constable, S I, Navodaya Vidyalaya Samiti, railway technician, সব কিছুর ফুল কমপ্লিট নোটস আমাদের কাছে রয়েছে। প্রথমে তোমাদেরকে বলবো Karma Barta Online নোটস কেমনটা হয়ে থাকে, তোমরা একটু খবর নাও, তারপরে আমাদের নোটগুলো তোমরা ফলো করবে। আমরা সবসময় কোয়ালিটির উপরে মেনটেন করতে চেষ্টা করি কোয়ালিটি, এবং তোমাদেরকে আমি গ্যারান্টি দিতে পারি এখান থেকে তোমরা ভালো রেসপন্স পাবে। প্রিভিয়াস ইয়ারগুলোতে আমাদের নোট থেকে হিউজ পরিমাণে সাকসেস এসেছে, বিভিন্ন ডিপার্টমেন্টে আমাদের স্টুডেন্ট চাকরিরত অবস্থায় রয়েছে। আমরাও এতটুকু আশা রাখবো তোমরাও ফিউচারে একটি ভালো সরকারি চাকরি পেয়ে যাবে আমাদের নোটস বা আমাদের ক্লাসগুলো ফলো করে। তাছাড়া আমরা রাত্রি আটটার সময় ক্লাস করাচ্ছি, এগুলো তোমরা ফলো করবে। চলো আমরা মূল যে নোটিফিকেশানটা, যা পিডিএফটা রয়েছে সেটাতে আমরা চলে যাচ্ছি। চলো সেই লিস্টটা দেখো, list of council of minister with portfolios sworn in on নয় ছয় দু হাজার চব্বিশ, যেটা নয় ছয় দু হাজার চব্বিশে এলোকেট করা হয়েছে। আমরা সকলেই জানি, বলা হয়েছে শ্রী নরেন্দ্র মোদী, উনি সকলেই জানি আমরা প্রাইম মিনিস্টার রয়েছেন, সঙ্গে উনার হাতে যে দপ্তরগুলো রেখেছেন কি, Minister of Personnel, Public Grievance and Pensions, Department of Atomic Energy, Department of Space, all important policy issue and all other portfolio not allocated to any minister. এই দপ্তরগুলো রয়েছে তার সঙ্গে যেগুলো এখনও এলোকেট করা হয়নি সেগুলো ওনার হাতে রয়েছে। চলো তারপরে দেখে নেবো আমরা ক্যাবিনেট মিনিস্টার, কে কে ক্যাবিনেট মিনিস্টার পেয়েছে এবং ওনার হাতে কোন কোন দপ্তর দেওয়া হয়েছে। চলো প্রথমে আমরা দেখে নিই কি রাজনাথ সিং, শ্রী এক নম্বরে রাজনাথ সিং, উনাকে দেওয়া হয়েছে মিনিস্টার অফ ডিফেন্স। আপকামিং যে এক্সামে তুমি বসতে যাচ্ছ না কেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু আমি বারবারই বলছি তোমাদের জন্য, ঠিক আছে। Shri Rajnath Singh minister of defence. দু নম্বর রয়েছে শ্রী অমিত শাহ, ওনাকে দেওয়া হয়েছে Minister of Home Affairs and Minister of Cooperation, মানে হোম মিনিস্টার, ঠিক আছে, অমিত শাহকে। তিন নম্বরে দেওয়া হয়েছে শ্রী নিতিন জয়রাম গডকরি, ওনাকে দেওয়া হয়েছে Minister of Road Transport and Highways. চার নম্বর রয়েছে শ্রী জগৎ প্রকাশ নাড্ডা, উনাকে দেওয়া হয়েছে Minister of Health and Family Welfare and Minister of Chemicals and Fertilizer. পাঁচ নম্বরে দেওয়া হয়েছে শ্রী শিবরাজ সিং চৌহান, উনাকে দেওয়া হয়েছে Minister of Agriculture and Farmers Welfare and Minister of Rural Development. আচ্ছা তোমাদেরকে বলে দিই, এগুলো তো তোমরা সবগুলো তোমাদের মনে থাকবে না, তোমরা কি করবে, এই যে পিডিএফটা তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই পিডিএফটা আমি আমাদের Telegram গ্রুপে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা এটা ডাউনলোড করে তোমাদের কাছে রেখে দেবে, তাহলে এটা ফিউচারে যে কোনো সময় তোমাদের কাজে আসবে বা তোমাদের চোখের সামনে তোমরা পেয়ে যাবে, যে কোনো টাইমে তোমাদের যেটা ডাউট থাকবে সেটা তোমরা দেখে নিতে পারবে। আর Telegram গ্রুপে যারা জয়েন করেছো তারা তো ইজিলি পেয়ে যাবে, যারা Telegram গ্রুপে আমাদের জয়েন নেই তোমাদেরকে বলবো Telegram অ্যাপটা যদি তোমাদের কাছে থাকে ঠিক আছে, না হলে প্লে স্টোর থেকে প্রথমে Telegram অ্যাপ ডাউনলোড করে আমাদের গ্রুপ আছে Karma Barta Online, সেখানে সার্চ করে জয়েন হয়ে যাও, বা ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা জয়েন হতে পারবে। মনে রাখবে দশ হাজার চারশোর উপরে মেম্বার রয়েছে, বিভিন্ন ইম্পর্টেন্ট ইনফরমেশন বা পিডিএফ ওইখানে তোমরা পেয়ে যাবে, অবশ্যই তোমরা জয়েন করে নেবে এবং পিডিএফটা মাস্ট বি তোমাদের কাছে রাখবে। তাছাড়া এই পিডিএফটা আমরা কী করবো যে জুন মাসের যে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ম্যাগাজিন, সেই ম্যাগাজিনে আমরা ইনক্লুড করে দেবো। তাহলে জুন মাসের ম্যাগাজিনটা যারা নেবে, যারা রেগুলার আমাদের থেকে ম্যাগাজিন নিচ্ছ বা জুন মাসেরটা নেবে, তোমরা ওইখানেও পেয়ে যাবে, ঠিক আছে। আর মে মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের ম্যাগাজিন রেডি হয়ে গেছে, তোমরা আপডেট নিয়ে নিতে পারবে আমাদের থেকে, ঠিক আছে। যোগাযোগ করে WhatsApp নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবে। চলো ছয় নম্বর কোশ্চেনটা কি দেখো, শ্রীমতী নির্মলা সীতারামন, উনি আগেও ছিলেন ফাইন্যান্স মিনিস্টার, এখনও finance minister and minister of cooperation affairs, corporate affairs ওনাকে দেওয়া হয়েছে, কর্পোরেট অ্যাফেয়ার্স, ঠিক আছে। চলো সাত নম্বর কি, ডক্টর সুব্রমণিয়াম জয় শঙ্কর, ওনাকে দেওয়া হয়েছে মিনিস্টার অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স। চলো নেক্সট দেওয়া হয়েছে মনোহর লাল, ওনাকে দেওয়া হয়েছে Minister of Housing and Urban Affairs and Minister of Power. Next দেওয়া হয়েছে কি নয় নম্বর শ্রী এইচ ডি কুমার স্বামী, ওনাকে দেওয়া হয়েছে Minister of Heavy Industries and Minister of Steel. দশ নম্বর রয়েছে শ্রী পীযূষ গোয়েল, ওনাকে দেওয়া হয়েছে কি Minister of Commerce and Industry. এগারো নম্বর রয়েছে শ্রী ধর্মেন্দ্র প্রধান, ওনাকে দেওয়া হয়েছে মিনিস্টার অফ এডুকেশন। তাহলে ইম্পর্টেন্ট এডুকেশন মিনিস্টারকে কেন্দ্রের? ধর্মেন্দ্র প্রধান। শ্রী জিতেন রাম মাঝি, ওনাকে দেওয়া হয়েছে Minister of Micro Small and Medium Enterprise. তারপর রয়েছে তেরো নম্বরে শ্রী রাজীব রঞ্জন সিং, ওনাকে দেওয়া হয়েছে Minister of Panchayati Raj and Minister of Fisheries, Animal Husbandry and Dairying. চোদ্দো নম্বর রয়েছে শ্রী সর্বানন্দ সোনোয়াল, যিনি গুয়াহাটি থেকে, ওনাকে দেওয়া হয়েছে Minister of Ports, Shipping and Waterways. Next রয়েছে ডক্টর বীরেন্দ্র কুমার, ওনাকে দেওয়া হয়েছে Minister of Social Justice and Empowerment. ষোলো নম্বর রয়েছে শ্রী কিঞ্জাপু রামাও নাইডু, মানে কে আর নাইডু, ওনাকে দেওয়া হয়েছে মিনিস্টার অফ সিভিল এভিয়েশন। আচ্ছা, সতেরো নম্বর রয়েছে শ্রী প্রহ্লাদ যোশী, প্রহ্লাদ যোশী, ওনাকে দেওয়া হয়েছে Minister of Consumer Affairs, Food and Public Distribution and Minister of New and Renewable Energy. আঠারো নম্বর রয়েছে শ্রী জুয়াল ওরাম, ওনাকে দেওয়া হয়েছে মিনিস্টার অফ ট্রাইবেল ওয়েলফেয়ার্স। উনি ট্রাইবেল সম্প্রদায় থেকে জুয়েল উরাম, ওনাকে ট্রাইবেল ওয়েলফেয়ার দপ্তরটা দেওয়া হয়েছে। উনিশ নম্বরে শ্রী গিরিরাজ সিং, ওনাকে দেওয়া হয়েছে মিনিস্টার অফ টেক্সটাইল। তারপর রয়েছে বিশ নম্বরে শ্রী অশ্বিনী বৈষ্ণব, ওনাকে দেওয়া হয়েছে Minister of Railway. Important railway মিনিস্টারকে? অশ্বিনী বৈষ্ণব, মিনিস্টার অফ রেলওয়ে দেওয়া হয়েছে, সঙ্গে Minister of Information and Broadcasting and Minister of Electronics and Information Technology ওনাকে দেওয়া হয়েছে। তারপর রয়েছে একুশ নম্বরে শ্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, ওনাকে দেওয়া হয়েছে Minister of Communication and Minister of Development of North East Region. দেখো, ইম্পর্টেন্ট তোমাদের জন্য, Minister of Development of North East রিজনের ডেভেলপের মিনিস্টারকে? জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চলো, বাইশ নাম্বার দেখো, শ্রী ভূপেন্দ্র যাদব, ওনাকে দেওয়া হয়েছে Minister of Environment, Forest and Climate Change. তারপর রয়েছে তেইশ নম্বরে শ্রী গজেন্দ্র সিং শেখাওয়াত, ওনাকে দেওয়া হয়েছে দেখো Minister of Culture and Minister of Tourism. তারপর রয়েছে শ্রীমতী অন্নপূর্ণা দেবী, ওনাকে দেওয়া হয়েছে Minister of Womens and Child Development. Important, Minister of Womens and Child Development মিনিস্টারকে? অন্নপূর্ণা দেবী। তারপর রয়েছে পঁচিশ নম্বরে শ্রী কিরণ রিজিজু, ওনাকে দেওয়া হয়েছে Minister of Parliamentary Affairs and Minister of Minority Affairs. তারপর রয়েছে ছাব্বিশ নম্বরে শ্রী হরদীপ সিং পুরী, ওনাকে দেওয়া হয়েছে Minister of Petroleum and Natural Gas. সাতাশ নম্বর রয়েছে ডক্টর মনসুখ মান্দাভিয়া, ওনাকে দেওয়া হয়েছে Minister of Labour and Employment and Minister of Youth Affairs and Sports. আঠাশ নম্বর রয়েছে শ্রী জি কিষান রেড্ডি, ওনাকে দেওয়া হয়েছে Minister of Coal and Minister of Mines. উনত্রিশ নম্বর রয়েছে চিরাগ পাসওয়ান, ওনাকে দেওয়া হয়েছে Minister of Food Processing Industry. তিরিশ নম্বরে রয়েছে শ্রী সি আর পাটিল, ওনাকে দেওয়া হয়েছে মিনিস্টার অফ জলশক্তি। তাহলে তিরিশ জন ক্যাবিনেট মিনিস্টার রয়েছে বর্তমানে মোদি থ্রি পয়েন্ট জিরো ক্যাবিনেটে। তিরিশ জন মিনিস্টার তোমাদের মুখস্থ রাখতে হবে, কার কাছে কোন দপ্তর সেটাও তোমাদেরকে একদম মুখস্থ রাখতে হবে। আপকামিং যে এক্সামগুলো রয়েছে এখান থেকে তুমি একটা না একটা কোশ্চেন পাবে, এতটুকু তুমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ধরতে পারো। তারপর রয়েছে মিনিস্টার অফ স্টেট, তারপর রয়েছে তোমাদের মিনিস্টার অফ স্টেট। এগুলো তোমরা সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করছি না, এগুলো তোমরা পিডিএফটা থেকে দেখে নেবে। এগুলো এত একটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট তোমাদের ক্যাবিনেট মিনিস্টার, ঠিক আছে? সুতরাং এগুলো তিরিশটা ক্যাবিনেট মিনিস্টার তোমরা একটু মুখস্থ করে নেবে, ওকে? তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আবারও বলছি, পিডিএফটা তোমরা Telegram group থেকে অবশ্যই সংগ্রহ করে নেবে, অবশ্যই সংগ্রহ করে নেবে এবং আমাদের Telegram গ্রুপও তোমরা জয়েন হয়ে যাবে। তাছাড়া আমাদের একটু WhatsApp গ্রুপও রয়েছে, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেবো, সেটাতেও তোমরা জয়েন করে নেবে। আবারও আবারও তোমাদেরকে বলছি, তোমরা যারা T T A D C, T P S C senior computer assistant, T P S C combine, S S C, C H S L, M T S, N T P C, railway R P F, তাছাড়া তোমাদের এই ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের ফুল নোটস আমাদের থেকে নিতে চাও এবং তোমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও, অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করে পিডিএফে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, pdf টেলিগ্রামের মাধ্যমে নিয়ে নিতে পারবে। মনে রাখবে, এখান থেকে তুমি ভালো একটা রেসপন্স পাবে, এতটুকু তোমাদেরকে Karma Barta Online গ্যারান্টি দিতে পারে। কেন আমরা সবসময় কোয়ালিটির উপরে মেনটেন করে থাকি বা ফোকাস করে থাকি কোয়ালিটি মেনটেনের উপরে, ঠিক আছে? চলো আমাদের WhatsApp নাম্বার নোট করো, nine six one two double nine eight nine three zero, কি nine six one two double nine eight nine three zero. সকলকে বেস্ট অফ লাক। যখনই গুরুত্বপূর্ণ কোনো আপডেট আসবে অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দেবো, অবশ্যই আমাদের সঙ্গে থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।